বাংলাদেশে অনুষ্ঠিত হতে চলা dadosjatiosansod নির্বাচনকে সামনে রেখে সারা দেশে এক উৎসব মুখর পরিবেশ বিরাজ করছে। ভোটের সময় এগিয়ে আসতেই দেশের সকল পাড়া মহল্লায় চলছে নির্বাচনী উঠোন বৈঠক। উঠোন বৈঠকে সংসদ সদস্য প্রার্থী সহ তাদের পক্ষ থেকে জনগণের কাছে vote চাইছেন সমর্থকেরা। গতকাল রাতে বাংলাদেশের শিল্পনগরী হিসেবে পরিচিত গাজীপুর এক আসনের সংসদ সদস্য প্রার্থী এবং বাংলাদেশের বর্তমান মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আকম মোজাম্মেল হকের পক্ষ থেকে তার নির্বাচনী এলাকা গাজীপুরের বাসন থানার নাওজোড় এলাকায় উঠোন বৈঠক হয়েছে। এ সময় বক্তারা আওয়ামী লীগ সরকারের বিগত সময়ের বিভিন্ন উন্নয়নমূলক কর্মকাণ্ড ভোটারদের মাঝে উপস্থাপন করে নৌকো মার্কে vote চান।
আমাদের সমস্ত পরিবহন শ্রমিক ঐক্যবদ্ধ হয়েছে। তারা সকলেই নৌকার মার্কার পক্ষে নির্বাচনী প্রচারণায় তারা কাজ করবে। আমাদের প্রিয় নেতা অ্যাডভোকেট আকম মোজাম্মেল হকের সমর্থনে সবাই নৌকা মার্কায় vote দেবে এবং নৌকার আনুষ্ঠানিকভাবে এই ওয়ার্ডের প্রচারণায় আমাদের সমস্ত শ্রমিক ঐক্যবদ্ধ হয়েছে।
প্রসঙ্গত, গাজীপুর ১ নম্বর আসন কালিয়াচকের উপজেলা এবং গাজীপুর মহানগরীর কিছু অংশ নিয়ে গঠিত। এই আসন থেকে আওয়ামী লীগের টিকিট পেয়েছেন বর্তমান মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রী আকম মোজাম্মেল হক। তিনি ২০০৮ সাল থেকে এই আসনে তিনবার সংসদ সদস্য নির্বাচিত হন। এছাড়াও এই আসনে তৃণমূল, বিএনপি, জাতীয় পার্টি, জাকের পার্টি, তারিকাত ফেডারেশন, ইসলামী ঐক্য জোটেরও প্রার্থী রয়েছে। ঢাকা, bangladesh থেকে আলসাদি রিপোর্ট, Onkar Bangla.